রাজ্যে SIR ঘোষণা করেছে নির্বাচন কমিশন। নতুন করে সরগরম গোটা রাজ্য রাজনীতি। আর SIR ঘোষণার পর ২৪ ঘণ্টা কাটতে না কাটতেই বড় খবর, মঙ্গলবার সকালেই শহর কলকাতায় ইডির হানা। সাত সকালে ইডির আধিকারিকদের একটি দল পৌঁছায় কলকাতার বেলেঘাটার ৭৫ নম্বর হেমচন্দ্র নস্কর রোডে লক্ষ্মীরামলায় নামে এক বাড়িতে। এক মহিলাসহ মোট ৬ সদস্যের ED আধিকারিক দলের সঙ্গে ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। জানা গিয়েছে, ওই ঠিকানায় বসবাস করেন দুই ব্যবসায়ী ভাই বিশ্বজিৎ চৌধুরী এবং রঞ্জিত চৌধুরী। দুজনেই ব্যবসার সঙ্গে যুক্ত। তবে সেই ব্যবসার সঙ্গে পুরনিয়োগ দুর্নীতির কোনো যোগ রয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। সূত্রের খবর, সম্প্রতি পুরনিয়োগ দুর্নীতি মামলার সঙ্গে যুক্ত বেশ কয়েকটি ভুয়ো কোম্পানির হদিশ পেয়েছে ED. আর সেই সূত্র ধরেই বেলেঘাটা সহ কলকাতার একাধিক জায়গায় অভিযান চালানো হয়। শহরে মোট ৪টি জায়গায় তল্লাশি অভিযান চলে মঙ্গলবার সকাল থেকে। এর আগে কয়েকদিন আগেই শহর ও পার্শ্ববর্তী মোট ১৩টি জায়গায় তল্লাশি চালিয়ে প্রচুর নথিপত্র বাজেয়াপ্ত করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবার ফের সেই মামলার সূত্র ধরে তদন্তে তৎপর হল ED. সূত্রে জানা গিয়েছে, কিছুদিন আগেই তৃণমূল বিধায়ক তথা রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর বিধায়ক কার্যালয় ও তার পুত্রের রেস্তোরাঁয় তল্লাশি চালিয়েছিল ED. এছাড়াও দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান ও এক আধিকারিকের বাড়িতেও অভিযান হয়েছিল। সেই তল্লাশিতে উদ্ধার হয়েছিল কয়েক লক্ষ টাকা এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র। ED সূত্রে খবর, সেই সব নথির ভিত্তিতেই এবার মানি ট্রেল বা অর্থ পাচারের সূত্র খুঁজে বের করতে অভিযান চলছে। পুরো নিয়োগ দুর্নীতি মামলায় কোটি কোটি টাকার লেনদেন কিভাবে হয়েছে, সেই অর্থ কিভাবে পাচার করা হয়েছে, কোন কোন ভুয়ো কোম্পানি বা সেল কোম্পানি ব্যবহার করা হয়েছে, সব দিকেই তদন্ত চালাচ্ছে ইডির আধিকারিকরা। ইডির দাবি, অয়ন শীলের বাড়ি থেকে উদ্ধার হওয়া বিস্ফোরক নথি থেকেই এই পুরনিয়োগ দুর্নীতি মামলার নতুন দিকের সন্ধান মেলে। সেই সূত্র ধরেই কোর্টের নির্দেশে ED ও সিবিআই যৌথভাবে তদন্ত শুরু করে। যদিও সিবিআই ইতিমধ্যেই মামলায় চার্জশিট পেশ করেছে, কিন্তু মানি লন্ডারিংয়ের দিকটি নিয়ে এখনও তদন্ত চালাচ্ছে ED. এই অবস্থায় যখন রাজ্যে SIR ঘোষণা করে নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করছে এবং রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, ঠিক তখনই ইডির এই অভিযান রাজ্য জুড়ে নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Bangla Taja News. সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন। জয় হিন্দ, জয় Bharat.